এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সম্ভবত ঘূর্ণিঝড় রেমাল আবারও তার গতিপথ পরিবর্তন করে এবার সরাসরি বাংলাদেশের খেপুপাড়া ও সুন্দরবনের উপকূল দিয়ে স্থলভাগে আঘাত হানার সম্ভাবনা দেখা যাচ্ছে আগামী 26শে মে রবিবার সকাল 6টার দিকে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। চলে আসলাম এই মুহূর্তের আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আজ 21শে মে মঙ্গলবার আগামী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর। এই ঝড় বৃষ্টি কখন শুরু হতে পারে এবং কোন কোন জেলাগুলোতে হতে পারে জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে এবং পরবর্তীতে সেটি আগামী শুক্রবার মধ্যে ঘূর্ণিঝড় রূপ নিতে পারে এবং এটি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ মিয়ানমার উপকূলে আঘাত হানার সম্ভাবনা থাকছে। তো সে বিষয়ে বিস্তারিত আসছে। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। এখানে আমরা দেখতে পাচ্ছি ECMWF model অনুযায়ী বাংলাদেশের উত্তর অঞ্চল এবং ভারতের বিহারের উপরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, যার ফলস্বরূপ আজ রংপুর, রাজশাহী বিভাগের অনেক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ভারতের মালদা এবং কৃষ্ণনগর, মুর্শিদাবাদের কিছু কিছু জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী 24 ঘন্টার মধ্যে। তো এই ঘূর্ণাবর্তটি বুধবার বা বৃহস্পতিবার পর্যন্ত একই স্থানে থাকতে পারে। পরবর্তীতে এটি পশ্চিম দিকে এগিয়ে অক্ষরেখার সাথে, মৌসুমী অক্ষরেখার সাথে মিলিত হয়ে যাবে। এবার আপনাদেরকে দেখিয়ে দিব সরাসরি রেইন মোডে কি পূর্বাভাস দেখা যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি রেইন মোডে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, আদমদীঘি, তারপরে গাইবান্ধা, পীরগঞ্জ, তারপরে রয়েছে দিনাজপুর, ঠাকুরগাঁও এই অঞ্চলে দুপুর 3টার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, মেহেরপুর এই অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর 3টার দিকে। আর এদিকে দেখতে পাচ্ছি কলকাতা এবং তার আশপাশের জেলাগুলো রয়েছে, যেমন বাঁকুড়া, বর্ধমান এই অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে হালকা থেকে মাঝারি। এছাড়া খুলনা বিভাগের খুলনা, পিরোজপুর, তারপর রয়েছে ভোলা, তারপরে সাতক্ষীরা, যশোর এই অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর ঢাকা বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, তবে বিকেলে দুপুরের দিকে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। ময়মনসিংহ, তারপর সিলেট বিভাগে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। ভারতের ত্রিপুরাতেও সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। চট্টগ্রাম বিভাগেও সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এবার আমরা 5টার দিকে চলে আসলাম। বিকেল 5টার দিকে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না, তবে ঢাকা বিভাগের মানিকগঞ্জ, তারপর দোহার, ঢেমরা এই অঞ্চলে হালকা থেকে মাঝারি খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। মাদারীপুর এই অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। বরিশাল বিভাগে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আমরা রাতের দিকে চলে আসবো, রাতের আপডেটটা কি আসছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রাত 10টার দিকে। তো রাত 10টার দিকে আসার পর দেখতে পাচ্ছি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নবাবগঞ্জ, তারপর নাটোর, বগুড়া, তারপর গাইবান্ধা এই অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে রাত 10টার দিকে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, তারপর রয়েছে নাগপুর, তারপরে টাঙ্গাইল, গাজীপুর, তারপরে সিরাজগঞ্জ, তারাস, তারপরে রয়েছে ময়মনসিংহ, জামালপুর এই অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে রাত 10টার দিকে। আর এইদিকে রয়েছে সিলেট, তারপরে কুমিল্লা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম বিভাগের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। চলে আসলাম রাত 3টার দিকে, আসার পর দেখতে পাচ্ছি এই অঞ্চলে ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে, যেটা আপনাদেরকে আগেই বলেছিলাম। রাজশাহী বিভাগের অনেক জেলা রয়েই কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রাতভর। এর ফলে অনেক অনেক জেলায় সাময়িকের জন্য প্লাবিত বা নিম্ন অঞ্চল প্লাবিত হতে পারে। তাছাড়া রংপুর, তারপরে দিনাজপুর, ঠাকুরগাঁও, তেঁতুলিয়া এই অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ রাতভর। এছাড়া নেত্রকোনা, তারপরে সুনামগঞ্জ, সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত মেঘমালা সৃষ্টি হয়ে আজ রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া ঢাকা বিভাগের দুই একটি স্থানে ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ রাতের দিকে। এছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না আজ রাতে। তবে আমরা দেখতে পাচ্ছি সকাল 6টার দিকে, বুধবার সকাল 6টার দিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নবাবগঞ্জ, তারপরে মহাদেবপুর, তারপরে বগুড়া, নাটোর এই অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। টানা বর্ষণ প্রায় 100 থেকে 150 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। এছাড়া মালদাহ, তারপরে রয়েছে মুর্শিদাবাদ এই অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপর দুপুর 12টার দিকে চলে আসলাম, 22 তারিখ দুপুর 12টার দিকে দেখতে পাচ্ছি এই অঞ্চলে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। তবে ময়মনসিংহ, ঢাকা এবং এই অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপরে 22 তারিখ রাতের দিকে সেটি ভারতের বিহারের দিকে চলে যাবে এবং বৃহস্পতিবার থেকে আবহাওয়া প্রায় শুষ্ক এবং স্বাভাবিক হয়ে আসতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি 24 তারিখ আবহাওয়া পুরাই ক্লিয়ার রয়েছে, কোথাও সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। 24 তারিখ থেকে আবারও পুনরায় ভ্যাবসা গরমের তীব্রতা বৃদ্ধি পেতে পারে। কলকাতা, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মেঘালয় আবারও ভ্যাবসা গরমের তীব্রতা বৃদ্ধি পেতে পারে, সেই সাথে তাপমাত্রাও বাড়তে পারে। এই পর্যায়ে আমরা জেনে নেব আগামী দিনে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে এবং সেটি শক্তিশালী হয়ে বাংলাদেশ এবং ভারতের উড়িষ্যার দিকে আঘাত আনার সম্ভাবনা থাকছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই মুহূর্তে বঙ্গোপসাগর স্বাভাবিক আছে, তবে 22 তারিখ একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে। সেটি পরবর্তীতে উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে বৃহস্পতিবার নাগাদ নিম্নচাপে পরিণত হতে পারে এবং শুক্রবার সেটি আরও গভীর হয়ে গভীর নিম্নচাপে রূপ নিতে পারে এবং 25 তারিখ নাগাদ একটি নর্মাল বা একটি স্বাভাবিক ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে 25 তারিখ এবং সেটি 26 তারিখ সকালের দিকে বাংলাদেশের খেপুপাড়া, পটুয়াখালী, সুন্দরবনের খুব কাছাকাছি এসে এক ক্যাটাগরি একমাত্রা ঘূর্ণিঝড়ে রূপ নেওয়ার পর এটি 26 তারিখ সকাল 10টার দিকে এটি আঘাত হানার সম্ভাবনা দেখা যায়। ইউরোপিয়ান আবহাওয়ার মডেল অনুযায়ী এটি খেপুপাড়া এবং বরিশাল বিভাগ এবং সুন্দরবনের উপকূল দিয়ে এটি বাংলাদেশের স্থলভাগে আঘাত হানার সম্ভাবনা দেখা যাচ্ছে। তখন বাতাসের ঘন্টায় 86 কিলোমিটার গতিবেগে এটি স্থলভাগে আঘাত হানতে পারে। এরপর এটি খুলনা বিভাগ দিয়ে রাজশাহী বিভাগ হয়ে সেটি রংপুর বিভাগ হয়ে ভারতের মেঘালয়ের দিকে চলে যাবে। এই ছিল ঘূর্ণিঝড় নিয়ে সংক্ষিপ্ত একটি আপডেট। তো পরবর্তীতে এই বিষয়ে আরও আসছে, তা সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন।